নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড @Lifestyle চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল 8:30 মতো। সকাল সকাল রেডি হয়েছি দুজনে, যাচ্ছি কোথায়? জামাই ষষ্ঠী। জানি জামাই ষষ্ঠীর ব্লগটা আসতে অনেকটা লেট হয়ে গেল, এতটাই ব্যস্ত ছিলাম যে এডিটার করে ওঠা হয়নি, তাই জন্য একটু লেট হয়ে গেছে দিতে। এখন দেখুন দুজন সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি বাপের বাড়ি জামাই ষষ্ঠীতে। জানি আমার কর্তামশাই জামাই ষষ্ঠীর মতো সাজটা সাজেনি, কী করা যাবে, এতটাই গরম যে বাধ্য হয়ে পাঞ্জাবি কিছুতেই আর পরাতে পারলাম না। এইখানে এসে দেখছি মায়ের তো একদিকে তোড়জোড় শুরু হয়ে গেছে সকালের জল খাবারের, আর এদিকে দেখছি আমার দাদা কিন্তু এখনও সে তার কাজ নিয়েই পড়ে আছে। ওরাও জামাই ষষ্ঠীতে যাবে, কিন্তু ওদের না ওই দিন যেতে অনেকটা লেট হয়েছিল।
দেখি দেখি ভাই পালা। আমার তুমি মিথ্যা কথা বলতে পারো, আর আমি মিথ্যা কথা বললে দোষ। বাবা এই তো মেয়ে জামাই বলে মানিয়েছে গো। আমরা তো তাড়াতাড়ি এসে গেছি, মানে আমরা চুড়িদার পরেই চলে এসেছি।
এই পাঞ্জাবিটা ওই জন্য রেখে দিয়েছিলাম যে
হ্যাঁ, ষষ্ঠীতে পড়বে বলে, ষষ্ঠীতে পড়বে বলে।
ভালো লাগছে।
এইদিকে দেখছেন গরম যতই হোক বড় জামাই বলে কথা, পুরানো জামাই, তাও আবার অনেক দিন পর জামাই ষষ্ঠী খাবে। আমার জামাইবুড়া বাইরে থাকার কারণে খুব একটা জামাই ষষ্ঠী হয় না, এবারে প্রায় অনেক বছর পর জামাই ষষ্ঠী হবে, তাও আবার দুই জামাই একসাথে। আমরা অবশ্য বাইরে থাকার কারণে বিয়ের মানে পরের বছরটা সদ্য মানে নতুন জামাই ষষ্ঠীটা পেয়েছিলাম খেতে, তার পরের বছরটা কিন্তু আমরাও mumbai তে ছিলাম, ওখানে অবশ্য দিদি সব ব্যবস্থা করেছিল। এইবারে আবার তৃতীয়বার জামাই ষষ্ঠী বাবা মার সাথে এখানে কাটাবো, তাও আবার দিদি জামাইবাবুর সাথে। ব্যাপারটা ভাবতেই কি ভালো লাগছে তাই না? সবাই একসাথে জামাই ষষ্ঠী হবে, তার উপরে আবার আছে আমার বাবাও, মানে তিনজনের জামাই ষষ্ঠী একসাথে হবে। যেহেতু আমরা মামার বাড়িতে থাকি, আমার দিদাও এখনও আমার বাবাকে কিন্তু জামাই ষষ্ঠী করে। এইখানে দেখুন জামাইরা আসতে না আসতেই মা কিন্তু জলখাবার রেডি করে একেবারে দিয়ে দিয়েছে গরম গরম। তবে এই সাথে কিন্তু ফোঁটাটাও দিয়ে দেবে, কারণ অনেকটাই বেলা হয়ে যাবে নয়তো। মা দিদা দুজনেই উপসে আছে না খেয়ে, আর দুজনেই যেহেতু খুব একটা সুস্থ মানুষ নয়, ওষুধ খাওয়ার আছে, সেই কারণে একসাথে তাড়াতাড়ি জামাই ষষ্ঠীর ফোঁটাটা আগে সেরে নিচ্ছে। আর ওই যে বললাম খুব একটা সুস্থ মানুষ নয় কেউই, তাই আমি আর দিদি আমরা কিন্তু বাপের বাড়ি আসলে আমাদেরকে নিজেদেরকে বেশ অনেকটা কাজ করেই নিতে হয়। তবে ওই যে বাপের বাড়ি বলে কথা, আলাদা মজা তো আছেই। তবে ওই দিন একটা আমাদের পাড়ার মামি, মানে আমাদের গ্রামের মাকে একটু সাহায্য করার জন্য হাতে হাতে ওনাকে বলা হয়েছিল, উনি ছিলেন, সেই জন্য অনেকটাই হালকা হয়েছিল। আর এইদিকে দেখছেন তিনটে জামাই, তিনজনেই কিন্তু গরমের চোটে জামা আর কেউ গায়ে রাখতে পারেনি। জামাইবাবু পাঞ্জাবি পরে এলেও এখন কিন্তু সেটা খুলেই খেতে বসেছে।
বাম হাতে।
বলো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে। আমি যেন জানিনি এইটা, আমার দিদি আমাকে এমন বললো, তুই বুঝলি নি।
একবার দুজনে মা তাকাও।
এক করে জড়িয়ে দেওয়ার
প্রণাম করলে না শাশুড়িকে?
করবো হয়ে যাক, ছোট জামাই হয়ে গেলে একসঙ্গে দুজনে মিলে।
হ্যাঁ, দু জামাই একসঙ্গে মিলে হামলি পড়বে একদম পায়ের উপরে। না না ঠিক আছে ঠিক আছে।
ওই যে হাসছে না কেউ দেখে।
মা কি মন্ত্র বলছে গো? এটা বলছো ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা।
ও জামাই আগে ঘুগনি মেরে দিয়েছে, ছোট জামাই আগে ঘুগনি টেস্ট করতে হবে না?
আগে কি খেতে হয়? আচ্ছা আমি ধূপটা
তোমার যেটা মন চাইছে তুমি সেইটা খাও।
ধূপটা রেখে আয়। লিচু খাও, আপনার ওখানে ধূপটা রেখে আয়।
বাবা, ওনারা আগে যে ছোট দাদুকে খাইয়ে দিল।
ওইদিকে দেখছেন, হ্যাঁ, আমাদের তো এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর ওইদিকে দেখুন আমার বৌদি ভাইঝিরা কিন্তু এখনও ঘুরে বেড়াচ্ছে। বৌদি রেডি হচ্ছে, আর দাদা কিন্তু এখনও পর্যন্ত রেডি হয়নি। এমনিতেই অবশ্য কথা ছিল যে ওরা এখান থেকে টিফিন করেই তারপরে যাবে। আসলে আমার দাদার কাজটাই এমন যে 10টা থেকে 11টা পর্যন্ত ওর ওইখানে কাজটা সময়টা দিতেই হয়, এই জন্য ওরা এখান থেকে টিফিন করেই বেরোবে। এখন দেখছেন সবাই একসাথে বসে পড়েছে, বাড়ির সব বাচ্চা কাচ্চারা আর জামাইরা তো আছেই। ওরা খেয়ে উঠলে এইবার আমাদের পালা, মানে মেয়ে আর শাশুড়িদের পালা। এইবার আমরা বসে পড়েছি। আর ওই যে দাদাও কাজ সেরে চলে এসেছে, এখন আমাদের সাথে একসাথে খেতে বসেছে দাদা বৌদি সবাই মিলে। কিন্তু এখন একটা বড় সমস্যা হয়েছে জানেন, যদিও বা দাদার কাজ তো শেষ হলো, কিন্তু এখন গাড়ি পাওয়া যাচ্ছে না যে ওরা যাবে, সেই জন্য ওদের যেতে যেতে অনেকটাই লেট হয়ে গেছে। আর ওরা না বেরোনা পর্যন্ত আমাদের রান্নারও জানেন ওই দিন ভীষণ লেট হয়ে গিয়েছিল। তো চলুন তাহলে এবার খুব তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই।
তুমি হাওয়ার দিকে পালিয়ে যাও, হাওয়ার দিকে। দেখি জামাই ষষ্ঠীর থালা সাজানো হচ্ছে গো। গয়না বড়ি, মেদিনীপুরের স্পেশাল গয়না বড়ি।
হ্যাঁ, ওকে সে সরু সরু করে আলু কেটে ঝাল করে খেয়ে নেবে।
তবে ওই দিন জানেন রান্নাটা অনেকটা দেরিতে বসালেও দিদি, আমি, মা তিনজন তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিয়েছি তিন জায়গাতে। এখন চলছে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পালা। ওই দিন যে মামিমাটা ছিল আমাদের সাহায্য করার জন্য, ওই মামাকেও ডেকে নেওয়া হয়েছিল দুপুরে ভাত খাওয়ার জন্য। যেহেতু মামি আর মামা দুজনে একাই থাকেন, তবে মামিরও জানেন একজন মেয়ে আছে, মেয়ে জামাই দুজনেই আছে, ওরা থাকে বাইরে, ওরা এই বছর আসতে পারেনি, তাই মামিকে ডাকা হয়েছিল। ওই যে মা খুব মানে এতটাই গরম ছিল, মা রান্না করে এসে একটু বসে রেস্ট নিচ্ছে। আমি ওইদিকে খাবারগুলো বেড়ে দিচ্ছি আর দিদি এই দিক থেকে ধরিয়ে দিচ্ছিল সবাইকে। তবে ওই দিন এতটাই গরম ছিল, জামাইরা ওই কাতলা মাছের ইয়া বড় মাথা দেওয়া হয়েছিল দুই জামাইকে দুটো, ওইগুলো খেয়েই কিন্তু একেবারে ক্লান্ত হয়ে পড়েছিল। আর জামাইদের মুখের হাসি দেখেই বুঝতে পারছেন রান্নাগুলো কেমন হয়েছিল। সবাই মিলেমিশে করেছিলাম, তবে ওই দিন সত্যিই সব রান্নাগুলোই প্রত্যেক কটা রান্না দারুণ হয়েছিল। তবে ওরা ওই দিন মাছের ওপর দিয়েই গিয়েছে, বলছে এই গরমে এখন আর মাংস খাবো না, রাত্রে খাবো। আর এইদিকে বাচ্চারা, ওরা তো এত রকমের মাছ খাবে না, যেহেতু চিকেন হয়েছে। আর এখনকার জানেন তো বাচ্চাদের মাংসটা খুবই প্রিয়, তার উপরে ছিল দেশি মুরগি। আর সেদিন রান্নাটাও হয়েছিল বেশ সুন্দর। হ্যাঁ, ওরা অনেকেই বলছে, এ বলছে আমি এই মাছ খাবো না তো ওই মাছ খাবো না, আমরা শুধু মাংস দিয়ে ভাত খাবো। আর ওইদিকে বসেছি আমি আর দিদি কর্তামশাইদের পাত খালি করতে। ওরা তো খেয়েই শেষ করতে পারছে না, এত বড় মাথা নিয়ে এসেছে বাবা ওই দিন, মানে বিয়ের সময় বোধহয় এত বড় মাথা আমরা খাইনি।
হ্যাঁ বাবুরা, আমি উঠে পড়ি।
এখন দেখছেন মাছের মাথা নিয়ে চলছে আমাদের মধ্যে যুদ্ধ। তবে ওই দিন আমার আর দিদির কিন্তু প্রায় অর্ধেক খাওয়া এদের পাতে বসেই হয়ে গিয়েছিল। তারপরে যাই হোক আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম ওরা খাওয়ার পর। আর ওই দিন অবশ্য আমার মা আর দিদা কিন্তু ভাতটা খায় না, শুকনো খাবার খায়। ওই যে সকালে লুচি ছিল, লুচি খেয়েই কিন্তু ওনারা লাঞ্চটা সারবে। তারপরে খাওয়া দাওয়ার পর এখন আমরা এসেছি ছাদে একটু হাওয়া খেতে। এতটাই গরম ছিল, দিদি আমরা চলে এসেছি ছাদে একটু হাওয়া খাওয়ার জন্য। ওই দিন অবশ্য বেশ ভালোই হাওয়াও চলছিল।
আর আমার কর্তামশাই ও কিন্তু আগে থেকে এসেই ছাদে বসেছিল, তারপরে আমি আর দিদি এসে বসে একটু সময় কাটালাম। ওরা অবশ্য আজকেই আবার চলে যাবে বাড়ি, কারণ মাঝে আর একটা মাত্র দিন, তারপরেই ওদের চলে যাওয়ার দিন। ও মানে দিদি দাদা ওরা সবাই চলে যাবে, তাই জন্য আমি আজকের থেকে যাব। আর আমার কর্তামশাইও কিন্তু বাড়ি চলে যাবে, যেহেতু এটা সপ্তাহের মাঝখানে পড়েছে, ওর অফিস আছে, তাই ও থাকতে পারবে না। আমি থেকে যাব একেবারে দিদিরা বাড়ি যাওয়ার পর।
দেখি জামাই একটু পোজ দাও।
বুঝলে বাবা, লাস্ট 20 দিন যে কিভাবে কেটেছে সে আমি জানি।
ও আসার জন্য তো
চলো
এই যাও, এই এখন।
চলো, লেট করছে বলতে যাওয়ার ইচ্ছে নেই তোর বাবার।
আর যাও কি দিল ছোট
তুমি একটা প্যানি পরনি কেন? হ্যাঁ
ছোট ছোট
দুষ্টু দুষ্টু আমার বোতল ভরে ভালো, জল ভরতে যাবো তো।
তবে নি নাও। রূপোর চেন পরে নাও একটা।
বাইরে সব রেডি করে দাঁড় করে রেখেছে।
ও তো অনেক কিছু বলতে হয়। হাটে বড় বড় বাস চলে যাচ্ছে। এই বিছানায় না বিছানায় তার মানে চটকে রেখে হাত এইদিকে ধরো, ওই হাতটা ছাড়ো, ওই হাতটা ছাড়ো ওদিক থেকে।
আরে ভালো করে নাকি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বাবা হরে কৃষ্ণ।
ও দাঁড়া,
না আমায় করতে হবে না।
ও ওম
দিদা কই?
চলো টাটা বাই বাই। বাবা ফোনটা নামাওনি।
আসছি বাবা।
না ফোন হয়নি। হ্যাঁ যাও মা, আবার 2 বছর পরে কখন।
আমি লাইনে দাঁড়াবো।
আবার তো 3 মাস পরে আসবো, অত কান্না কিসে? নো কান্না, ওই একটাই ছিল।
বাবু এধার দিয়ে ঢুক না ওধারে ঢুকু। বাবু এধার দিয়ে ব্যাগটা রেখে আসি, তোর পজিশন মতো পায়ের কাছে কোনখানে নিবি লিয়ে বস।
সাবধানে থাকবে।
ওই ধারে ওই যে খাবারের ব্যাগ আছে ওইটা তুই লিয়া।
আমাকে পেছনে ঢুকাচ্ছ কেন? আমাদেরকে মাঝখানে রাস্তায় লাভ দাও।
কেন রাখতে হবে?
বল বাকিটা ভুলে গেলে ফোনে বলে দিবে, বাকিটা ভুলে গেলে ফোনে বলে দিবে। হুম
অর্ডার দিয়ে
টাটা। দিদা সাইড দাও, দিদা নেমে যাও, নেমে যাও।